শ্রীগুরুর জয়। রান্নাঘরের গুরুত্বপূর্ণ উপাদান হল শুকনো লঙ্কা। খাবারের স্বাদ বাড়ানোর জন্য শুকনো লঙ্কার ফোড়নের কোনো তুলনা হয় না। কিন্তু শুধুমাত্র শুকনো লঙ্কা রান্নার কাজে লাগে তা না, এর একাধিক বাস্তুগুণও রয়েছে। শুকনো লঙ্কার সাহায্যে কুনজরও কাটানো যায়। এছাড়া অর্থকষ্ট দূর করার জন্যও শুকনো লঙ্কার টোটকা ব্যবহার করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে শুকনো লঙ্কা দিয়ে আমরা কি কি বাস্তু সংক্রান্ত উপকার পেতে পারি? যদি ভাগ্য ভালো না থাকে, চাকরি বা ব্যবসাতে যদি সাফল্য না আসে, অর্থের সমস্যা দেখা দিলে শুকনো লঙ্কা দিয়ে অবশ্যই এই প্রতিকারগুলো করুন। যদি দেখেন আপনার ব্যবসা ঠিকঠাক চলছে না, ব্যবসায় আপনি প্রচণ্ড পরিমাণে লস করে ফেলছেন, তাহলে ব্যবসার জায়গায় প্রবেশ করার সময় তিনটি শুকনো লঙ্কা ফেলে দেবেন, তারপর সেখানে প্রবেশ করুন। এই কাজটি অবশ্যই আপনাকে পরপর সাত দিন করতে হবে। এর ফলে আপনার বাধা বিঘ্ন কেটে গিয়ে খুব শীঘ্রই ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন বা কোনো পাওনা টাকা কোথাও আটকে আছে, সাতটি শুকনো লঙ্কার সাহায্যে আপনি এই প্রতিকারটা করতে পারেন, যা আপনাকে এটাতে সমাধান দেবে। একটি লাল কাপড়ে সাতটি শুকনো লঙ্কা রেখে সেটা সর্বক্ষণ আপনার সাথে রাখতে হবে। সাত দিন পর পর কাপড়টা অবশ্যই পরিবর্তন করবেন। অর্থকষ্ট দূর হবে ও পাওনা টাকা শীঘ্রই আপনার হাতে আসবে। দীর্ঘদিন চাকরির ইন্টারভিউ গিয়ে বারবার যদি অসফল হয়ে থাকেন, পরবর্তীকালে ইন্টারভিউ দিতে যাবার সময় বাড়ি থেকে বেরোবার মুহূর্তে বাড়ির দরজার সামনে পাঁচটি শুকনো লঙ্কা রেখে দিন। তারপর সেগুলো পা দিয়ে মারিয়ে বাড়ি থেকে বের হন। এই টোটকার সাহায্যে আপনি শীঘ্রই সাফল্য পাবেন।
শত্রুর হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করতে হলে প্রতিদিন সন্ধ্যাবেলা সাতটা করে শুকনো লঙ্কা পুড়িয়ে দিন। কাজটা অবশ্যই শনিবার থেকে শুরু করতে হবে এবং একুশ দিন পর্যন্ত কাজটা করবেন। যদি কোনো গুরুতর সমস্যার মধ্যে ফেঁসে যান তাহলে রাত্রে একটি পাত্র নিয়ে তাতে শুদ্ধ জল দিয়ে একুশটি শুকনো লঙ্কার বীজ রেখে দিন এবং রাত্রে ঘুমাবার সময় পাত্রটি মাথার কাছে রেখে দিন। তারপরের দিনে সকালে জলের পাত্রটি মাথার চারিপাশে বাঁ দিক থেকে তিনবার ঘুরিয়ে বাড়ির বাইরে জলটা ফেলে দিন। তিনবার ঘুরিয়ে বাড়ির বাইরে সমস্ত সমস্যার সমাধান শীঘ্রই পাবেন।
এতে জলটি ফেলে দিন।
যদি পরিবারের কোনো শিশু বা সদস্যের কুনজর লেগে থাকে তাহলে হাতের মুঠোতে সাতটি শুকনো লঙ্কা নিয়ে মাথার চারপাশে সাতবার ঘুরিয়ে লঙ্কাগুলো পুড়িয়ে দিন। এতে কুনজর থেকে রক্ষা পাওয়া যায় বলে মনে করা হয়। ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।